একজন বান্দা যখন সে সেজদার মধ্যে নিমগ্ন হয়ে যায়, তার সবচেয়ে সম্মানিত স্থান মাথাকে আল্লাহর কুদরতি পায়ে লুটায় দেয়। এমন অবস্থার মধ্যে বান্দা এবং আল্লাহ সবচেয়ে বেশি নিকটবর্তী আর কাছাকাছি হয়ে যায়। বান্দা যখন সেজদা করতে থাকে, আর সেজদার মাধ্যমে যখন সে আল্লাহ তাআলার নিবিড় গভীর ভালোবাসা অনুভব করতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলে, ওরে মুমিন বান্দা, আমি তোমার এতটুকু কাছাকাছি আসি, তোমার মাঝে আমি আল্লাহর মাঝে আর কোনো ব্যবধান থাকে না। নামাজের মাধ্যমে বান্দা সবচাইতে বেশি আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, সবচেয়ে বেশি প্রিয় হয়ে যায়, সবচেয়ে বেশি পছন্দের ব্যক্তি হয়ে যায়। এই নামাজের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে বেশি কাছাকাছি চলে আসে। কানজুল উম্মালের 2807 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে, قال رسول الله صلى الله عليه وسلم الصلاة عماد الدين। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি, দ্বীনের মূল স্তম্ভ। من أقامها فقد أقام الدين। যে ব্যক্তি নামাজকে কায়েম করলো, নামাজকে আদায় করে নিল, সে যেন দ্বীনকেই প্রতিষ্ঠিত করে নিল। ومن هدمها فقد هدم الدين। আর যে ব্যক্তি নামাজকে ছেড়ে দিল, সে দ্বীনকে ছেড়ে দিল। সূরা আনফালের 3 থেকে 4 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون। যারা নামাজ আদায় করে, ومما رزقناهم ينفقون, আল্লাহ তাআলার যে রিজিক তাকে দান করেছেন তার থেকে সে আল্লাহর রাস্তায় ব্যয় করে। এই দুই শ্রেণীর ব্যক্তির জন্য আল্লাহ তাআলা পুরস্কারের কথা ঘোষণা করেছেন। أولئك هم المؤمنون حقا। আল্লাহ তাআলা বলেন যে তারাই হচ্ছে প্রকৃত মুমিন, তারাই হচ্ছে খাঁটি মুসলমান, যারা নামাজ আদায় করে এবং তার মালের হক আদায় করে। لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم। তাদের জন্যই রয়েছে তাদের রবের নিকট ক্ষমা এবং সম্মানজনক রিজিক। তিরমিজি শরীফের 2164 নাম্বার হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم من صلى الصبح فهو في ذمة الله।
আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ যথাসময়ে আদায় করবে, মহিলা হলে বাসার মধ্যে তার নামাজের স্থানে যথাসময়ে আদায় করবে, আর পুরুষ হলে মসজিদে এসে জামাতের সাথে আদায় করবে, ওই ব্যক্তির যাবতীয় বিষয়গুলো আমি আল্লাহ তাআলার জিম্মাদারিতে নিয়ে নিলাম। বান্দার সব কিছুর জিম্মাদারি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করেন। قال رسول الله صلى الله عليه وسلم: من صلى البردين دخل الجنة। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ যথা সময় আদায় করবে এবং এশার নামাজ যথা সময় আদায় করবে, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। মুসনাদে আহমদের 340 নম্বর হাদিসের মধ্যে আসছে, الصلاة مفتاح الجنة, নামাজ হলো জান্নাতের চাবি। যে ব্যক্তি নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করার যে উপকরণ আছে, জান্নাত যে তালাবদ্ধ থাকবে, ওই চাবিটা আল্লাহ তাআলা তাকে দান করে দিবে। বুখারী শরীফের 502 নম্বর হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ? হে আল্লাহর রাসূল, দুনিয়াতে যত আমল আছে, দুনিয়ার মধ্যে যত নেক আমল আছে, দুনিয়ার মধ্যে যত ভালো কাজ আছে, তার মধ্যে সবচেয়ে পছন্দনীয় আমল আল্লাহ তাআলার কাছে কোনটি? আল্লাহর রাসূল উত্তর দিলেন, ক্বালা আসসালাতু আলা ওয়াক্তিহা, যথাসময় নামাজ আদায় করা, সময় মতো নামাজ আদায় করা হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমল আল্লাহর কাছে। এরপর সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, সুম্মা মাযা, হে আল্লাহর রাসূল, নামাজের পরে কোন আমল আছে যেটা আল্লাহর কাছে বড় প্রিয়? ক্বালা বিররুল ওয়ালিদাইন, নামাজ আদায় করার পরে সবচেয়ে প্রিয় আমল হলো মা বাবার সাথে সম্মানজনক আচরণ করা, মা বাবার সেবা যত্ন করা। সুম্মা মাযা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূলকে জিজ্ঞেস করলেন সাহাবায়ে কেরাম যে এরপরে কোন আমল আছে যেটা সবচেয়ে প্রিয়? আল্লাহর রাসূল বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ। এরপরে তৃতীয় নাম্বার আল্লাহর কাছে প্রিয় আমল হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। এরপরে চতুর্থ নাম্বার আল্লাহর রাসূল বললেন, আসসালাতুল খামসু কাফফারাতুন লিমা বাইনাহুন্না, পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে তার মধ্যবর্তী সময়ের জন্য গুনাহ মাফের কারণ।
আবু দাউদ শরীফের 5068 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: من خرج من بيته متطهرا إلى صلاة مكتوبة। কোন ব্যক্তি যদি আজান শোনার পর নামাজের জন্য যখন তাকে আহ্বান করা হয় আজানের মাধ্যমে, আজান শোনার পরে যদি কোনো ব্যক্তি ওযু ইস্তেঞ্জা করে নামাজের প্রস্তুতি নিয়ে সে মসজিদের দিকে রওনা হয়ে যায়, ফরজ নামাজ আদায় করবে, আল্লাহর রাসূল বলেন, ফাআজরুহু কাআজরিল হাজ্জিল মুহাররম। আল্লাহ রাব্বুল আলামিন একজন কবুল হজকারীর সওয়াব তার আমলনামায় দান করে দেয়। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন এমন নেক আমল আছে যে নেক আমল করলে পরে বান্দা আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, কাছাকাছি হয়ে যায়, আল্লাহর মধ্যে এবং বান্দার মধ্যে কোনো দূরত্ব থাকে না? আল্লাহর রাসূল বলেন, মুসলিম শরীফের 482 নাম্বার হাদিসের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: أقرب ما يكون العبد من ربه وهو ساجد। এক নাম্বার উপকারিতা হলো, এক নাম্বার ফজিলত হলো, আল্লাহর রাসূল বলেন, কোন ব্যক্তি যদি নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তাকে অশ্লীল ও অপছন্দনীয় কাজ থেকে বাঁচিয়ে রাখে। সূরা আনকাবুতের 45 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় নামাজ মানুষকে মন্দ এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে। বান্দা যখন নামাজ পড়তে থাকে, এই নামাজের উসিলায় আল্লাহ তাআলা তাকে গুনার কাজ থেকে, অপছন্দনীয় কাজ থেকে ফিরায় রাখে। ওই গুনার কাজ আর অপছন্দনীয় কাজের ব্যাপারে তার দিলের ভিতরে ঘৃণা সৃষ্টি করে দেয়। দ্বিতীয় নাম্বার ফজিলত হলো, আল্লাহর রাসূল বললেন, নামাজ যদি ঠিক হয়, বান্দার সমস্ত আমলগুলো এমনিতে আল্লাহ তাআলা ঠিক করে দেন। সহিহুল জামের 2573 নাম্বার হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। আল্লাহর রাসূল বলে, কিয়ামতের সর্বপ্রথম হিসাব হবে নামাজের। ফাইন সালাহাত সালাহাল সাইরু আমালিহি। বান্দার যদি তার আমলের হিসাব ঠিক হয়ে যায়, অন্য অন্য সব আমলগুলোকে আল্লাহ ঠিক করে দিবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, আর যদি নামাজের হিসাব ঠিক মতো না দিতে পারে, তার সব আমলগুলোর ভিতরে ত্রুটি বিচ্যুতি প্রকাশ পেয়ে যাবে। নামাজ যদি ঠিক থাকে, বান্দার অন্যান্য বিষয়গুলো আল্লাহ তাআলা এটাকে ঠিক করে দিবে। তাহলে নামাজ যদি ঠিক হয়ে যায়, বান্দার অন্য সবকিছু ঠিক হয়ে যায়। মানুষের ভিতরে একটা সমস্যা কাজ করে, অস্থিরতা। একটা বিপদ মুসিবতে পড়লে মানুষ অস্থির হয়ে যায়, হতাশ হয়ে যায়। একটা ভালো কিছু আসলে মানুষ স্বস্তি লাভ করে। আল্লাহ রব্বুল আলামিন বলে, নামাজ হচ্ছে বান্দার অস্থিরতা দূর করার অন্যতম মাধ্যম। সূরা মাআরিজের 19 থেকে 23 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছেন। ইজা মাসসাহু শাররু জাজুআ, যখন তার কাছে কোনো বিপদ মুসিবত আসে তখন সে অস্থির হয়ে যায়। ওয়া ইজা মাসসাহুল খায়রু মানুআ, আর যখন তার কাছে কোনো কল্যাণ আসে, অর্থ সম্পদ আসে, তখন সে কৃপণ হয়ে যায়। ইল্লাল মুসাল্লিন, কিন্তু কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই ব্যক্তির উপর বিপদ মুসিবত আসার পরে আল্লাহ তাআলা বলেন যে ওই ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা তার অন্তরে স্বস্তি দান করে দেই, তার অস্থিরতা দূর করে দেই। তারা কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম দাইমুন, যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। যারা পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করে, আল্লাহ তাআলা বলে তাদের মনের ভিতরে আমি একটা শান্তি দান করি, অস্থিরতা দূর করে দিই। 4 নাম্বার ফজিলত হলো নামাজ হচ্ছে প্রশান্তির কারণ। আবু দাউদ শরীফের 4986 নাম্বার হাদিস। এক সাহাবী বলেন যে আমি আমার পিতার সাথে বাগানের মধ্যে চলে গেলাম, বাগানের ভিতরে পানি দেওয়ার জন্য, বাবা বাগানকে পরিচর্যা করার জন্য চলে গেলাম। হঠাৎ করে ক্লান্তি এসে গেল, আমি বললাম একটু অজুর পানি নিয়ে আসো। আমার বাবা বললেন, বাবা শোনো, আমি আল্লাহর রাসূলের মুখে শুনেছি যে তিনি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, হে বিলাল, তোমার মনের মধ্যে যখন শান্তি না লাগবে, যখন তুমি কোনো কাজের মধ্যে মজা না পাবে, তুমি 2 রাকাত নামাজ পড়ো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মানসিক প্রশান্তি দান করে দিব। তাহলে নামাজ পড়লে মানুষের মধ্যে মানসিক প্রশান্তি আসে। আল্লাহর রাসূল বলেন, যতবার নামাজ ততবার জান্নাতের মেহমানদারি আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন। বুখারী শরীফের 66 নাম্বার হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজ আদায় করার জন্য সকাল বিকাল মসজিদের দিকে রওনা হয়ে যায়, যতবার সে মসজিদে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য নিজ কুদরতি হাতে তার জন্য মেহমানদারির ব্যবস্থা করে রাখেন। কতটুকু মহব্বত করলে, কতটুকু ভালোবাসলে আল্লাহ মেহমানদারির ব্যবস্থা করেন। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি নামাজে আসে, যতক্ষণ সে বসে থাকে ততক্ষণ পর্যন্ত রহমতের ফেরেশতা ওই ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। বুখারী শরীফের 2119 নম্বর হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যখন মসজিদে চলে আসে অথবা কোন মা বোন যখন তার নামাজের জায়গার মধ্যে সে বসে যায়, নামাজের অপেক্ষা করতে থাকে, ফরজ নামাজ পড়ার পূর্বে সুন্নত করে যখন ফরজের অপেক্ষা করে, একদল ফেরেশতা আছে, তারা দোয়া করতে থাকে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, হে আল্লাহ, তুমি এই বান্দার উপর শান্তি দান করে দাও। আরেকজন ফেরেশতা দোয়া করতে থাকে, আল্লাহুম্মা আরহামহু, আল্লাহ, তোমার এই বান্দার উপর রহম করো। আরেকজন ফেরেশতা দোয়া করতে থাকে, আল্লাহুম্মা গফিরহু, আল্লাহ, তোমার এই বান্দাকে তুমি মাফ করে দাও। নামাজে আসলে, নামাজের জন্য অপেক্ষা করলে ফেরেশতারা এইভাবে একের পর এক দোয়া করতে থাকে। ব্যক্তি যখন নামাজ পড়তে থাকে, তখন তার অটোমেটিক তার অতীতের গুনাহগুলো মাফ হইতে থাকে। মুসলিম শরীফের 475 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: إسباغ الوضوء على المكاره। আল্লাহর রাসূল বলে, তিনটি আমল আছে, এমন বান্দা যখন আমলগুলো করে তার অতীতের গুনাহগুলো অটোমেটিক মাফ হইতে থাকে। 1 নম্বর হচ্ছে, যখন তার ওযু করতে কষ্ট হয় ঠান্ডার কারণে বা অন্য কোনো কারণে, এরপরেও সে সুন্দরভাবে সে ওযুটা করতে থাকে। ওযু করতে থাকা অবস্থায় বান্দার গুনাহগুলো অটোমেটিক মাফ হইতে থাকে। ওয়া কাসরাতুল খুতা ইলাল মসজিদ, বান্দা যখন বেশি বেশি মসজিদের দিকে রওনা হয়ে যায়, আল্লাহ তাআলা তার অতীতের গুনাহগুলো মাফ করতে থাকে। ওয়া ইন্তিজারুস সালাতি বাদাস সালাহ, বান্দা যখন একটা নামাজ পড়ে আরেকটি নামাজের অপেক্ষা করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিক তার গুনাহগুলো পিছন থেকে মাইনাস করতে থাকে। 9 নাম্বার ফজিলত হচ্ছে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কিয়ামতের ময়দানে বিভীষিকাময় অবস্থা যখন চলবে, গোটা কিয়ামতের ময়দান যখন অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাবে, এই নামাজি ব্যক্তির চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো চমকাইতে থাকবে আর উজ্জ্বল আলো দিতে থাকবে। মুসলিম শরীফের 422 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: الطهور شطر الإيمان। আল্লাহর রাসূল বলে, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। والحمد لله تملأ الميزان। যে ব্যক্তি দুনিয়াতে বেশি আলহামদুলিল্লাহ পড়বে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা নেক দ্বারা তার মিজানের পাল্লাকে ভারী করে দিবে। سبحان الله والحمد لله تملآن ما بين السماء والأرض। এই হাদিস শুনে কিন্তু অনেকে সুবহানাল্লাহ পড়েছে। আল্লাহর রাসূল বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ এই দুইটা তাসবিহ যে বেশি বেশি আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন আসমান এবং জমিনের ভিতরে যতটুকু শূন্য জায়গা আছে, ফাঁকা জায়গা আছে, ওই বান্দার জন্য ওই ফাঁকা জায়গা পরিমাণ নেকি দান করে দিবে। ওয়াসসালাতু নূরুন, আর যে ব্যক্তি নামাজ আদায় করবে, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তার চেহারাকে পূর্ণিমার চাঁদের মতো চমকিয়ে দিবে। সে তার চেহারা এখন চাঁদ সূর্য যেভাবে গোটা পৃথিবীকে আলোকিত করে, কিয়ামতের দিন নামাজি ব্যক্তি চেহারার আলো দিয়ে হাসরের ময়দান আলোকিত হয়ে যায়।